নমস্কার বন্ধুরা, Sneha Biswas Delhi চ্যানেলের আরও এক নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি সয়াবিনের একটা নিরামিষ রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। রেসিপিটা বানানো যেমন সহজ, খেতেও কিন্তু তেমনই টেস্টি হয়ে থাকে। বন্ধুরা, আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করার অনুরোধ রইল। আপনার করা একটা লাইক আমাকে নেক্সট ভিডিও তৈরি করার জন্য অনেক বেশি মোটিভেট করে। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করা যাক। আলু সয়াবিনের এই রেসিপি তৈরি করার জন্য সবার প্রথমে আমি এখানে 2 প্যাকেট সয়াবিন নিয়ে নিয়েছি। 2 প্যাকেট মানে ওই ধরুন 100 গ্রামের মতো হবে। এইবার এই সয়াবিনটাকে আমি একটু গরম জলে ভালোভাবে ভাপিয়ে নেব। খুব বেশি সময় না, মিনিট দুয়েকের মতো গরম জলে সয়াবিনটাকে একটু সেদ্ধ করে নেব। সেজন্য কড়াইতে দিয়ে দিলাম গরম জল, আর জলটা যখন এভাবে একটু গরম হয়ে যাবে, মানে ফুটতে শুরু করবে, তখন এর ভেতরে সয়াবিনগুলো দিয়ে দিচ্ছি। সাথে একটু লবণও দিয়ে দেবো। লবণ দেওয়ার ফলে সয়াবিনের ভেতরে লবণটা বেশ ভালোভাবে ঢুকে যাবে। এরপর একটু নাড়াচাড়া করে একবার ভালোভাবে ফুটে গেলে গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। আমি এখানে শুধু লবণ দিয়েছি, আপনারা চাইলে কিন্তু অল্প একটু হলুদও দিয়ে দিতে পারেন, এতে কালারটাও কিন্তু খুব সুন্দর আসবে। তো বন্ধুরা, আমার একবার জলটা বেশ ভালোভাবে ফুটে গেছে, গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দিলাম। এইবার এই সয়াবিনগুলোকে একটা পাত্রে তুলে নেব এবং ঠান্ডা জল দিয়ে এই সয়াবিনগুলোকে বেশ ভালোভাবে ধুয়ে নেব। বন্ধুরা, সবগুলো সয়াবিন আমি তুলে নিয়েছি। এবার এই সয়াবিনগুলোকে ঠান্ডা জল দিয়ে ধুয়ে নেব। কড়াইটা পরিষ্কার করে আবারও চুলোয় বসিয়ে দিলাম আর দিয়ে দেবো পরিমাণ মতো সর্ষের তেল। তেল দিয়ে সয়াবিনগুলোকে সবার প্রথমে এই তেলে ভালোভাবে ভেজে নেব। তেলটা একটু গরম হয়ে গেলে তারপর সয়াবিনগুলো দিয়ে দিলাম। আর অল্প একটু হলুদ গুঁড়োও দিয়ে দিতে হবে। আর যদি লবণের পরিমাণ কম থাকে সেক্ষেত্রে আপনারা লবণটাও দিয়ে দিতে পারেন। বেশ ভালোভাবে সয়াবিনগুলোকে লাল লাল করে ভেজে তারপর একটা পাত্রে তুলে নিচ্ছি। এই রেসিপিটা আজকে আমি সেদ্ধ আলু দিয়ে তৈরি করেছি, আপনারা কাঁচা আলু দিয়েও করতে পারেন। তবে সেদ্ধ আলু দিয়ে তৈরি করলে এর টেস্টটা একটু অন্যরকম আসে আর রান্না করতে সময়টাও বেশ অনেকটাই কম লাগে। দেখুন বন্ধুরা, সবগুলো সয়াবিন আমার তুলে নেওয়া হয়ে গেছে। এইবার ওই কড়াইতেই দিয়ে দিচ্ছি আরও একটু সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে এর ভেতরে ফোড়নের জন্য দিয়ে দেবো গোটা জিরে, দিয়ে দিচ্ছি হাফ টিস্পুনের মতো আধ ভাঙা ধনে, আর দিয়ে দিলাম একটা তেজপাতা। সব কিছুকে একটু নাড়াচাড়া করে নেব। তারপর এর ভেতরে দিয়ে দেবো দুটো মিডিয়াম সাইজের টমেটো, আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি, সেই পেস্টটা দিয়ে দিলাম। একটু তেলের সাথে সব কিছু ভালোভাবে নাড়াচাড়া করে মিলিয়ে নেব। তারপর দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো 1 টেবিল স্পুনের মতো ধনে পাউডার, 1 টেবিল স্পুনের অল্প একটু কম দিয়ে দিলাম জিরে পাউডার, 1.5 চামচের মতো দিয়ে দিচ্ছি লাল লঙ্কা পাউডার এবং হাফ চামচের মতো দিয়ে দিলাম কাশ্মীরি লাল লঙ্কার পাউডার। সব মশলাগুলোকে বেশ ভালোভাবে টমেটো পেস্টের সাথে নাড়াচাড়া করে মিলিয়ে নেব এবং কাঁচা গন্ধ যতক্ষণ না চলে যাচ্ছে এবং তেল যতক্ষণ না উপরে ভেসে আসছে ততক্ষণ পর্যন্ত গ্যাসের ফ্লেমটা লোতে রেখে কষিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, প্রায় 5 থেকে 6 মিনিট পর মশলাটা ভালোভাবে কষানো হয়ে গিয়েছে এবং মশলা থেকেও তেল উপরে আসতে শুরু করে দিয়েছে। এই পর্যায়ে এর ভেতরে দিয়ে দেবো, আগে থেকে আমি 4টে আলুকে একটা সিটি লাগিয়ে নিয়েছিলাম। আলুগুলো কিন্তু একেবারে 100% সেদ্ধ হয়নি, প্রায় 60 থেকে 70% আলুগুলো সেদ্ধ হয়ে আছে। এই আলুগুলোকে হাত দিয়ে একটু ভেঙে তারপর এই মশলার ভেতরে দিয়ে দিচ্ছি এবং মশলার সাথে আলুগুলোকে বেশ ভালোভাবে নাড়াচাড়া করে মিলিয়ে নেব। আলুগুলো মশলার সাথে ভালোভাবে মেশানো হয়ে গেলে এর ভেতরে সয়াবিনগুলোও দিয়ে দেবো। সয়াবিন, আলু এবং মশলা আবারও একটু কষিয়ে নেব। আর অন্য একটা পাত্রে আমি একটু গরম জল করতে বসিয়ে দিয়েছি। এই রান্নাতে গরম জলটাই ব্যবহার করতে হবে, তাহলে এর টেস্টটা কিন্তু অনেক বেশি ভালো আসে। তো বন্ধুরা, সব কিছু ভালোভাবে কষানো হয়ে গেলে আমি এর ভেতরে দিয়ে দিলাম পরিমাণ মতো গরম জল আর মিক্সির জারটা ধুয়েও একটু জল দিয়ে দিলাম। ঝোলের সাথে সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নেব, তারপর ঢাকা চাপা দিয়ে রান্না করে নেব। প্রায় 7-8 মিনিট বেশ ভালোভাবে রান্না করে নিয়েছি। দেখুন ঝোল অনেকটাই গাঢ় হয়ে এসেছে এবং আলু সয়াবিনও 100% সেদ্ধ হয়ে গেছে। আপনারা ঝোল যদি আরও বেশি কমাতে চান তাহলে আরও কিছুক্ষণ সময় ধরে রান্না করে নিতে হবে। বন্ধুরা, এই রান্নাটা রুটি দিয়ে, ভাত দিয়ে সব কিছুর সাথেই খেতে কিন্তু দারুণ লাগে। ডিনারে এই রেসিপিটা খুব সহজেই তৈরি করে নিতে পারেন। রান্নাটা শেষ করার জন্য আমি এখানে হাফ টি স্পুনের মতো গরম মশলা এবং ধনে পাতা কুচি দিয়ে দিলাম। সব কিছু একটু ভালোভাবে নাড়াচাড়া করে নেব এবং ঢাকা চাপা দিয়ে স্ট্যান্ডিংয়ে রেখে দেব 5 থেকে 6 মিনিটের জন্য। গ্যাসের ফ্লেমটা অবশ্যই বন্ধ করে দিতে হবে। তো বন্ধুরা, 5-6 মিনিট পর আমি এই রেসিপিটা সার্ভ করে নিচ্ছি। এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিতে পারেন আর রাতে ডিনারের জন্য এই রেসিপিটা খুব সহজে এবং কম সময়ের মধ্যে তৈরি করে নিতে পারেন। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। আবারও ফিরে আসবো একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন আর নিজের পরিবারের সাথে সুস্থ থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।